নুকা দে তাই শুধু নুখা নুখা আমি নিশ ছবি যে জে বিধির লিখা রিক্ত আমি নিশ আজ অষ্টাদশ দিন শেষে ওই কুরুক্ষেত্রের মাঠে পড়ে আছে কত রথী মহারদীদের দেহ মাঝে মাঝে শোনা যায় শিয়াল কুকুরের চিৎকার। তার মধ্যে হতে শোনা যায় এক নারী আত্মনারী এই নারী তাহলে কি পিসিমা মা আমাকে যেতে হবে ওই কুরুক্ষেত্রের মাঠে পাপুড়ুমে বিচারশালা রাস্তা

দেখো রা দিহ মামা বলি ডাকিবি না আমাকে আর কি কুরু খেতে মাঠি দেখো রক্ত তুমা খা

অতীতের কথা রাজা দুর্দোধন সুবল রাজাকে কারাগারে বন্দি করে তার উপর করেছিল অন্যায় আচরণ তার ফলে হয়েছিল সুবল রাজার মৃত্যুর কারণ আর তার সব থেকে তৈরি হয়েছিল এক শুকুনির পাশা আর এই পাশা হল এই বংশের ধ্বংসের পূর্ণ বিবরণ না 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 আমি বিশ্বাস করি না সামান্য পাশা হইতে এই বংশ ধ্বংস হতে পারে না পারে না পারে না হ্যাঁ রাজি মাতা নেই সেদিনের কথা প্রকাশ্যে রাজসভায় দুঃশাসন করেছিল দ্রৌপদীর বস্ত্র হরণ সেদিন এই কৃষ্ণ এদিন এই কৃষ্ণ লজ্জা বস্ত্র দিয়ে করেছিল দ্রৌপদীর লজ্জা নিবারণ মাথা সেদিন কেন সেদিন কেন করলে না সত্যের বিশ্লেষণ যেমন ভাবে আমার বংশ হয়েছে ধ্বংস ঠিক তেমন ভাবেই তোমার হইবে ধ্বংস না তাই তোমাকে আমি দিও না দিও না দিও না দিও না অভিসা ঘর মের যুগে যুগে জয় পিসমা ধর মের যুগে যুগে জয় পিসমা কথা জানি এই পাণ্ডব পুত্রগণ কখনো বিজয়ী হতো না সমস্ত সত্যের ষড়যন্ত্র এই চক্রে কৃষ্ণ প্রতি সম্মান রক্ষা করেছিলেন এই কৃষ্ণ তাহলে বলো বলো এত শক্তি থাকা সত্ত্বেও এই যুদ্ধ হতে দিলে কেন তুমি অতীতের কাহিনী আমার পুরাণ বাণী সত্যের প্রতিবাদ না জননী তোমায় কি মনে পড়ে সেই মানুষ নিঃস করেছ আমারই জীবন শতপুত্রী কৃষ্ণ বা আমার শতপুত্রকে আমার কাছে অতীতের কাহিনী অমর কোরআন বাণী সত্যের প্রতিবাদ করলে না জননী ঈশ আমারি জীবন পুত্র হারা

i da